আজকের এই ক্লাসে আমরা একটা ছোট্ট গল্প সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, আমরা যে পদ্ধতি অবলম্বন করব, এভাবে যদি আমরা কন্টিনিউ প্র্যাকটিস করে যাই তবে কিন্তু ইংলিশে আমরা ইমপ্রুভ করতে পারবো, ফ্লুয়েন্টলি লিখতে পারবো, বলতে পারবো। হুম দেখো, একটি ছোট্ট পাখি খাবারের সন্ধানে উড়ে চলল। হুম সে এক সময় একটি ধান খেতে নেমে এলো। হঠাৎই সেখানে এক বিড়াল তাকে ধরার জন্য লুকিয়ে থাকলো। পাখিটি সতর্ক হয়ে দ্রুত আকাশে উঠে গেল। বুদ্ধিমত্তার কারণে সে বিপদ থেকে বেঁচে গেল। দেখো, এখানে এক একটা পাঠ করে নিলে আরো সুন্দর হবে। দেখো, একটি ছোট্ট পাখি একটা পার্ট, খাবারের সন্ধানে একটা পার্ট, উড়ে চলল একটা পার্ট। সবসময় একটা বাক্য ট্রান্সলেট করতে হয় সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে আমরা কি অবজেক্ট, অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। হুম এইভাবে প্রত্যেকটা বাক্য কিন্তু আমরা বেশিরভাগ দেখব। দেখো, এখানে কি একটি ছোট্ট পাখি, তাহলে লিখতে পারি a little little bird, a little bird, একটি ছোট্ট পাখি। সাবজেক্টের পর আমরা কি করব? ভার্ব বসাবো। উড়ে চলল, হুম উড়ে চলল। ফ্লাই থেকে আমরা ফ্লিউ ব্যবহার করবো, কেন? পাস্ট টেন্সে উড়ে চললো, উড়েছে, তাহলে এখানে ফ্লিউ, খাবারের সন্ধানে। তা লিখতে পারি কি এখানে? দেখো, এটা হয়ে গেল, তারপরে এটা লিখব, হুম খাবারের সন্ধান, in search of food. Okay, a little bird flew, উড়ে চলল, ইন সার্চ অফ ফুড, অর্থাৎ এখানে আমরা কিন্তু এটা শুধুমাত্র পাস্ট ফর্মে লিখব। সে এক সময়, দেখো এটা একটা পার্ট, এক সময় একটি ধান খেতে, হুম তাহলে একটি ধান খেতে নেমে এলো। দেখো, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা, এটা আর এটা। দেখো, এই যে এক সময়, এটা কিন্তু অ্যাডভার্ব, আমরা কিন্তু এটা বাক্যের প্রথমে লিখতে পারি। ইভেনচুয়ালি, দেখো ইভেনচুয়ালি হলো। দেখো, অ্যাডভার্ব যদি আমরা পাই সেটা বাক্যের প্রথমে লিখলে হুম বা শেষে লিখলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথমে লেখা সব থেকে সুন্দর হবে। এবার দেখো, সে সাবজেক্ট আমরা বসাবো। সে বলতে কি এই যে আর লিটিল বার্ড, ছোট্ট পাখিটাকে বলা হচ্ছে, হুম লিটল, তাই আমরা এটা না ব্যবহার করে আমরা প্রোনাউন ব্যবহার করব, ইট, অর্থাৎ ছোট্ট পাখিটাকে বোঝাচ্ছে। ইভেনচুয়ালি, হুম একসময় ইট ইহা নেমে এলো। আচ্ছা, নেমে এলো অর্থাৎ ল্যান্ড থেকে ল্যান্ডেড করব, ল্যান্ডেড, ল্যান্ডেড, নেমে এলো। হুম একটি ধান খেতে, তাহলে লিখতে পারি ধান খেতে একার আছে, তাহলে ইন ব্যবহার করব। হুম ইট ল্যান্ডেড ইন, ইন একটি, তাহলে লিখতে পারি in a paddy field, paddy field, okay. হঠাৎই, দেখো হঠাৎই, এই যে হঠাৎ, এটা একটা পার্ট করব, সেখানে একটা পার্ট, এক বিড়াল তাকে ধরার জন্য লুকিয়ে থাকলো। তাহলে হঠাৎই মানে সাডেনলি, এই যে সাডেনলি এটা কিন্তু অ্যাডভার্ব, এটা আমরা প্রথমে বসাতে পারি, সাডেনলি হঠাৎ। এ দেখো সাবজেক্ট আমরা বসাবো আ ক্যাট, হুম আ ক্যাট কি লুকিয়ে থাকলো, এই যে এখানে আমরা জিরান্ড ব্যবহার করব, হুম হাইডিং, হাইডিং লুকিয়ে থাকলো, হাইডিং দেয়ার সেখানে, ফর, এটা দেখো ধরার জন্য, ফর ক্যাচ, ফর ক্যাচ। তাহলে এখানে পাখিটি সতর্ক হয়ে দ্রুত আকাশে উঠে গেল। দেখো কটা পার্ট হলো, একটা দুটো তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে দেখো পাখিটি, হুম the bird, the the bird পাখিটি, হুম এবার উঠে গেল, উঠে গেল সোট, সোট উঠে গেল আকাশে, in the sky, the bird পাখিটি। দেখো পাখিটি লিখলাম, হুম এ দেখো উঠে গেল, এটা বসানোর আগে আমরা কি করব, এই যে দ্রুত, এই যে অ্যাডভার্বটা আছে আমরা সাবজেক্টের পরেও ব্যবহার করতে পারি বা সাবজেক্টের আগেও ব্যবহার করতে পারি। যেহেতু সাবজেক্ট বসিয়ে দিয়েছি তাই সাবজেক্টের পরে দেখো কেমন ব্যবহার হচ্ছে। The bird পাখিটি দ্রুত, কুইকলি, কুইকলি দ্রুত উঠে গেল, সোট সোট উঠে গেল। হুম, কোথায় উঠে গেল না আকাশে। হুম, আকাশে উঠে গেল। দেখো নিচে ছিল, নিচ থেকে কি হচ্ছে আকাশে উঠে যাচ্ছে, স্থান পরিবর্তন হয়েছে। তাহলে এখানে ওই জন্য আমরা সোট এরপর লিখতে পারি into the sky, into the sky. আচ্ছা, সতর্ক হয়ে, with caution, with caution, C A U T I O N, caution, okay, সতর্ক হয়ে। আচ্ছা, এই যে কারণে আমরা অনেকভাবে ব্যবহার করি, কজ অফ ব্যবহার করি, হুম, ডিউ টু কারণে, কিন্তু এখানে লিখব thanks. আচ্ছা, এই যে thanks to মানে কি কারণে, আর কারণে আমরা কজ অফ ব্যবহার করতে পারি, হুম, বা ডিউ টু ব্যবহার করতে পারি। এখানে আমরা thanks to ব্যবহার করলাম, thanks to intelligence, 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 হুম, তাহলে thanks to it's intelligence, বুদ্ধিমত্তার কারণে সে বিপদ থেকে বেঁচে গেল। তাহলে এখানে ইট, ইট বেঁচে গেল, এসকেপড, এসকেপড মানে কি মুক্তি পাওয়া বা বেঁচে গেল, এখানে আমরা এসকেপটা ব্যবহার করব, ডেঞ্জার, বিপদ থেকে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা যদি এক একটা ছোটো ছোটো গল্প নিয়ে যদি এগোই তাহলে আমরা কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো।